আমার প্রেম দমে দম তাসবিদানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা সুবহানাকা আল্লাহ আমার প্রেম দমে দম তাসবিদানা। সুবহানাকা সুবহানাকা আল্লাহ আমার প্রেম দমে দম তাসবিদানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। সারা মখলুক তোমার পবিত্রতার গাইছে গজল, সারা মখলুক তোমার পবিত্রতার গাইছে গজল, এ নিখিল তিল থেকে তিল সব তো তোমার কর্ম ফজল, এ নিখিল তিল থেকে তিল সব তো তোমার কর্ম ফজল। আমি কিস্তি তুমি মাস্তুল, তুমি রাহবার পথে সংকুল, তুমি বারবার করো উদ্ধার দানরি জিকে সুখ সম্বাদ। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহন গানে দিল তোফানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদোসানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা, সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা। তারিফের সেই ভাষা নেই যেই ভাষাতে তোমার তারিফ করলে হবে হক আদায়, তোমার তারিফ করলে হবে হক আদায়। তোমারই নাম পেয়েছি সেই নামে দিল মন গেথেছি, তোমারই নাম পেয়েছি সেই নামে দিল গেথেছি, সব সপেছি লাশারি কালায়। আমি রাস্তা তুমি মঞ্জিল, বুকে রোজগার তুমি মাহফিল, আমি ভুলভাল পথে অস্থির তুমি রহমত বুকে স্বস্তি। তোমারই পাক জাতের পাক নামের, তোমারই পাক জাতের পাক নামের মোহন গানে দিল দিওয়ানা, আমি বুলবুল জপে মশগুল তোমারে হামদোসানা, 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 হামদোসানা।